কাপ খাচ্ছ কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রয়েছি রাজশাহীতে। রাজশাহীতে নাকি এক আকর্ষণীয় চা পাওয়া যাচ্ছে, সে চা কিন্তু কাপ সহ খাওয়া যাচ্ছে। এ কেমন চা সেটি আজকে ট্রাই করব। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন চা খাবো বা চা বানানোর জন্য ভাইকে বলবো। তো ভাইয়া চা বানান, আর চা বানাবেন সেই সাথে এই চায়ের গুণাবলী কি কি দিয়ে বানাচ্ছেন এবং কোথায় লোকেশনটা সেটা বলে দেবেন। ওকে,
আমাদের এটা হলো ওয়াফেল চা, এটা হলো রাজশাহীতে ফার্স্ট টাইম আমাদের।
আচ্ছা, ওকে
তারপরে আমরা এটাতে চা ঢেলে নেব,
ওকে,
সাথে আমরা দিব মালাই,
মালাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আবার চকলেট সিরাপ।
আচ্ছা
তো এইটাই আমাদের মূলত ওয়াফেল টি। এর একটা বিশেষত্ব হলো ভাইয়া, আমরা এখানে চা দেবো না, ভেতরে আসেন, কথা আছে।
আচ্ছা, ওকে। ভাইয়ের সঙ্গে আসলে কি কথা আছে সেটাই দেখি। তো চায়ের বিশেষত্ব কি?
মূলত আমাদের চা বনেকের এইটাই স্লোগান, ভেতরে আসো কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে ভাইয়া, ট্রাই করেন তাহলে।
এখন সেই ওয়াফেল চাটা ট্রাই করবো যে আসলে এই চায়ের টেস্টটা কেমন, এবং কাপসহ আমার এই দাদুটা খাইছে সেই জন্য আসলে ট্রাই করে দেখি যে আসলে টেস্টটা কেমন।
তোমার মতনই টেস্ট একদম। দাদু
আসলে খুবই সুন্দর, ভিতরে যে মালাইটা দিয়েছে না, এই টেস্টটাই হচ্ছে একটু বেশি। তবে চাটা শেষ করে এটা ট্রাই করব কাপটা। ও বন্ধুরা, আমার চা খাওয়া শেষ, এখন ট্রাই করব এই কাপটা।
দাদু খাওয়া যায়?
আসলে তো
মজা কার মতো লাগছে বলেন তো?
আমরা কোন আইসক্রিম খাই না, কিছুটা কোন আইসক্রিমের যে উপরের কাপটা থাকে সেম টাইপের, তবে এটা এটার একটু আলাদা টেস্ট।
হ্যাঁ বুঝছেন,
ও মেলাখানে হারিয়ে আছে।
হারিয়ে আছে অনেক, যাদের দাঁত নাই তারা এই চা খাইতে পারবে না বলে দেন।
আমি ফার্স্টে মনে করছিলাম কি যে এটা গরম চা দিলে হয়তো গলে যাবে, কিন্তু না, এটা কিন্তু অনেকটাই শক্ত, টেস্ট আছে, বিস্কিটের মতো কিছুটা স্বাদ আছে কিন্তু।
বিস্কুট।
আপনারা কিন্তু এসে ট্রাই করতে পারেন, যেহেতু ইউনিক Rajshahi তে। আর Rajshahi তে যেহেতু নতুন কিছু আসছে, এটা আমাদের জন্য অনেক ভালো কিছু। তবে আপনারা এসে ট্রাই করতে পারেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে।
দাদু, বাড়ির দিকে আগায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া ভাইয়া বিলটা।
হ্যাঁ ভাইয়া, ও বিল, আচ্ছা বিল কত ভাইয়া?
ভাই আপনাদের একটা চা ছিল পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, তাহলে এই চায়ের দাম চলছে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাইয়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ওকে, thank you ভাইয়া। তো বন্ধুরা দামটা দিয়ে দিই। না আমি দিই,
আমি দিই, রাখো না গো, আমি দিই।
না না দাদা আমি দিই।
আরে দাও না গো,
ও কপাল,
ধরো।
খুব মজা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আজকের এই ভিডিও দেখলেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।